কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমাদের যাদের দ্বিতীয় সেমিস্টারে এডুকেশন জি অথবা CC-2 পেপারটির ওপর থেকে সাবলি রয়েছে, অর্থাৎ Under CBCS syllabus অনুযায়ী সাইকোলজি ফাউন্ডেশন অফ এডুকেশান এই পেপারটির ওপর থেকে তোমাদের যাদের দ্বিতীয় সেমিস্টারে সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের জন্য বাছাই করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তিনটি গুরুত্বপূর্ণ 10 নম্বরের কোশ্চেনের অ্যান্সারের ভিডিও নিয়ে। পূর্বের ভিডিওগুলিতে আমি তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেগুলি তোমাদের সাবলি এক্সামে আসবে সেই সমস্ত প্রশ্নপত্রগুলি আমি আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখে নিও এবং তোমাদের সমস্ত পূর্বের যে সমস্ত পরীক্ষাগুলি হয়েছিল এই পেপারটির ওপর থেকে সমস্ত SAQ কোশ্চেনের সমাধান নিয়ে আমি আলোচনা করেছি। তোমরা অবশ্যই এই চ্যানেলে ভিজিট করে সেখান থেকে খুব সহজে ভিডিওগুলি দেখে নিও। চলো আজকের আলোচনা করব, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে এই কোশ্চেনটির অ্যান্সারের জন্য, বান্দুরার সামাজিক শিখন তত্ত্ব বলতে কী বোঝো, সংক্ষেপে বান্দুরার সামাজিক শিখন তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে আলোচনা করার জন্য, তাই তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে আসা হয়েছে। চলো দেখে নাও। উত্তরে প্রথম পয়েন্ট দেবে বান্দুরার সামাজিক শিখন তত্ত্ব। উত্তরে লিখবে, মনোবিদ আলবার্ট বান্দুরা ব্যক্তিত্ব বিকাশ সম্পর্কিত গবেষণায় সামাজিক শিখন তত্ত্বের কথা বলেছেন। শিখনের এই তত্ত্বে তিনি বলেছেন, ব্যক্তি তার চারপাশের ঘটনাবলী পর্যবেক্ষণ করে, এই পর্যবেক্ষণের ফলে তার আচরণে অনেক পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যেহেতু সামাজিক পরিবেশে সম্পূর্ণ হয়, সেই জন্য এই তত্ত্বকে সামাজিক শিখন তত্ত্ব বলে। দেখো নেক্সট প্যারা করে লিখবে, বান্দুরার মতে শিশুরা এবং এমনকি প্রাপ্তবয়স্করাও অন্যের আচরণ, মনোভাব এবং আবেগে দেখে শেখে, আবেগ দেখে শেখে। এই শেখার প্রক্রিয়ায় পুরস্কার এবং শাস্তি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি একজন ব্যক্তি দেখে যে কোনো নির্দিষ্ট আচরণের জন্য পুরস্কৃত করা হচ্ছে, তাহলে সেই আচরণ অনুকরণ করার সম্ভাবনা বেড়ে যায়। বিপরীতভাবে যদি কোনো আচরণের জন্য শাস্তি দেওয়া হয়, তাহলে সেই আচরণ এড়িয়ে চলার প্রবণতা তৈরি হয়। সামাজিক শিখন তত্ত্বের মূল উপাদান। এরপর দেখো নেক্সট পয়েন্ট, বান্দুরার সামাজিক শিখন তত্ত্বের চারটি প্রধান উপাদান রয়েছে। এক, মনোযোগ। শেখার জন্য প্রথমে মডেলের, যার আচরণ অনুকরণ করা হবে, প্রতি মনোযোগ দিতে হবে। যে মডেল আকর্ষণীয়, ক্ষমতাশীল বা যার সঙ্গে পর্যবেক্ষকের মিল আছে, তার প্রতি মনোযোগী বেশি আকৃষ্ট হবে।
এরপর দ্বিতীয় পয়েন্ট স্মৃতি ধারণ। পর্যবেক্ষক যে আচরণ দেখছে তা মনে রাখতে বা ধরে রাখতে সক্ষম হতে হবে। এর জন্য প্রতীকী উপস্থাপনা যেমন চিত্র বা শব্দ ব্যবহার করা হয়, যা আচরণটিকে স্মৃতিতে সংরক্ষণ করতে সাহায্য করে। 3 নম্বর পয়েন্ট, পুনরুৎপাদন। স্মৃতিতে ধারণ করা আচরণকে বাস্তবে রূপান্তর করতে বা পুনরুত্থাপন করতে সক্ষম হতে হবে। এর জন্য শারীরিক ক্ষমতা এবং বারবার অনুশীলনের প্রয়োজন হতে পারে। 4, প্রেরণা। শেখা বা অনুকরণ করা আচরণটি বাস্তবে প্রয়োগ করার জন্য অনুপ্রেরণা প্রয়োজন। এই অনুপ্রেরণা অভ্যন্তরীণ যেমন আত্মতৃপ্তি বা বাহ্যিক যেমন পুরস্কার হতে পারে। এরপর নেক্সট পয়েন্ট, সামাজিক জ্ঞানমূলক শিখন নীতি। যে নীতিগুলির ওপর ভিত্তি করে বান্দুরা তার সামাজিক জ্ঞানমূলক শিখন তত্ত্ব প্রতিষ্ঠা করেছেন সেগুলি হলো: 1, ত্রিমুখী বিনিময় নীতি। বান্দুরার মতে মানুষের জীবনে তিনটি মুখ্য উপাদান রয়েছে, সেগুলি হলো: 1, আচরণ। আচরণ হলো স্থায়িত্ব, জটিলতা, সম্পাদনের দক্ষতা ইত্যাদি। নেক্সট পয়েন্ট বি, পরিবেশ। পরিবেশ বলতে তিনি বুঝিয়েছেন পরিস্থিতি, সম্পর্ক, ব্যক্তিগত ভূমিকা ইত্যাদি। এরপর পরবর্তী সি নম্বর পয়েন্ট, জ্ঞান বিজ্ঞান ও ব্যক্তিগত উপাদান। এর অন্তর্ভুক্ত হলো ধারণা, বিশ্বাস, পেশনা, আগ্রহ, মনোযোগ ইত্যাদি। পরবর্তী 2 নম্বর পয়েন্ট দেখো, ভিকেরিয়াস রিইনফোর্সমেন্ট নীতি। বান্দুরার মতে কোনো ব্যক্তি অন্য ব্যক্তির আচরণ পর্যবেক্ষণের সময় দ্বিতীয় ব্যক্তির প্রতিক্রিয়ার ওপরই ইনফোর্সমেন্টের প্রভাব প্রথম ব্যক্তির নিকটও খুবই গুরুত্বপূর্ণ। একে ভিকারিয়াস রিইনফোর্সমেন্ট বলে। বান্দুরা বলেছেন মডেলের আচরণ পর্যবেক্ষণ করে ভিকারিয়াস রিইনফোর্সমেন্টের মাধ্যমে শিশুরা অনেক নতুন আচরণ আয়ত্ত করে। মডেলকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়। 1, প্রকৃত মডেল, পিতামাতা, শিক্ষক, খেলাধুলা ও চিত্রজগৎ এবং সমাজের অত্যন্ত সফল ব্যক্তি ইত্যাদি। এরপর বি নম্বর পয়েন্ট, সাংকেতিক মডেল, বেতার ও দূরদর্শন, বিভিন্ন অনুষ্ঠান, সিনেমা, পুস্তক, ম্যাগাজিন ইত্যাদি এর অন্তর্ভুক্ত। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রথম কোশ্চেনটির অ্যান্সার। বান্দুরার সামাজিক শিখন তত্ত্বটি সম্পর্কে আলোচনা করা হলো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। পরবর্তী নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের যে বিষয় বলার ছিল, তোমাদের জন্য কিন্তু এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS এর মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। চলো দেখে নাও নেক্সট দ্বিতীয় কোশ্চেনটি ছিল, দেখো বিস্মৃতি কাকে বলে, বিস্মৃতির কারণগুলি কী কী, কীভাবে স্মৃতিকে উন্নত করা যায়। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে নাও কোশ্চেনের অ্যান্সারটি দেখে নাও। উত্তরে লিখবে, স্মৃতির অভাব হলো বিস্মৃতি, অর্থাৎ কোনো কিছু মনে করতে ব্যর্থ হওয়াকে বিস্মৃতি বলে। তাই পূর্বে শেখা কোনো বিষয় বা ঘটনা প্রয়োজনের সময় চেষ্টা সত্ত্বেও সঠিকভাবে মনে করতে না পারাকে বিস্মৃতি বলে।
বিশিষ্ট মনোবিদ মান বলেছেন, বিস্মৃতি হলো মনে রাখতে ব্যর্থ হওয়া বা যা অর্জিত হয়েছে তা স্মরণ করতে না পারা। এরপর দেখো নেক্সট পয়েন্ট, বিস্মৃতির কারণ। এক, শারীরিক অক্ষমতা। শারীরিক অক্ষমতা বা প্রতিবন্ধকতা বিস্মৃতির অন্যতম কারণ। কারণ কোনো ব্যক্তি যদি শারীরিকভাবে অসুস্থ থাকে তাহলে সে সঠিক সময়ে সঠিক তথ্য মনে করতে পারে না, ফলে ব্যক্তির মধ্যে বিস্মৃতি দেখা দেয়। এরপর দ্বিতীয় কারণ, মানসিক আঘাত। মানসিক আঘাত বিস্মৃতির কারণগুলির মধ্যে অন্যতম। অর্থাৎ কোনো ব্যক্তি মানসিকভাবে আঘাত পেলে পূর্বের বিষয় ভুলে যেতে পারে, তাই মানসিক আঘাত মনে রাখার ক্ষেত্রে অন্তরায়। এরপর 3 নম্বর, অনুশীলনের অভাব। কোনো বিষয়ে একবার শেখার পর যদি তা অনুশীলন করা না হয় তাহলে সে বিষয়টি ভুলে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। তাই বারবার অনুশীলন করলে যে কোনো বিষয় দীর্ঘদিন মনে থাকে, কিন্তু অনুশীলনের অভাবের ফলে তার বিস্মৃতির অন্তরালে চলে যায়। এরপর দেখো নেক্সট কারণ, মনোযোগ ও আগ্রহের অভাব। বিস্মৃতির কারণ হিসেবে মনোযোগ ও আগ্রহের অভাব এই দুটি উপাদান বিশেষভাবে প্রভাব বিস্তার করে। কারণ কোনো বিষয়ের প্রতি ব্যক্তির বা শিক্ষার্থীর মনোযোগ ও আগ্রহ না থাকে তাহলে সেই বিষয়টি ভালোভাবে আয়ত্ত করা সম্ভব হয় না, সেক্ষেত্রে ভুলে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, অর্থাৎ বিস্মৃতি দেখা দেয়। এরপর দেখো 5 নম্বর, নেশাকর বস্তু সেবন। গবেষণায় দেখা গেছে যে বিভিন্ন নেশাকর বস্তু যেমন আফিম, মাদক প্রভৃতি বিস্মৃতির অন্যতম কারণ। এগুলি মানুষের স্নায়ুতন্ত্রে এক প্রকার বিরূপ প্রভাব ফেলে, ফলে ব্যক্তিরা কোনো কিছু মনে রাখতে পারে না, ফলে ভুলে যেতে পারে। এরপর দেখো নেক্সট পয়েন্ট, স্মৃতিকে উন্নত করার পদ্ধতি। কিভাবে স্মৃতিকে উন্নত করা যায়? দেখো 1 নম্বর পদ্ধতি রয়েছে রবিসনের নিয়ম। খুবই একটি পয়েন্ট, রবিসনের নিয়ম। দেখো মনোবিজ্ঞানী রবিসন স্মৃতিকে উন্নত করার জন্য সার্ভে Q3R এর আবিষ্কার করেন, যার মানে হচ্ছে কোশ্চেন করো অর্থাৎ প্রশ্ন করো, রিড অর্থাৎ পড়ো, রিসাইট আবৃত্তি করো, রিভিউ পুনরায় স্মরণ করো। এটি মেনে চললে মানুষের স্মৃতিশক্তি অনেকটাই বৃদ্ধি পায়। এরপর নেক্সট দ্বিতীয়, গভীর মনোযোগ। গভীর মনোযোগ হলো স্মৃতি উন্নত করার একটি কৌশল। যে কোনো বিষয়বস্তু গভীরভাবে মনোযোগ সহকারে অধ্যয়ন করলে তা আয়ত্ত করা যে কোনো মানুষের পক্ষে সম্ভব। 3, নিয়মিত অধ্যয়ন। নিয়মিত অধ্যয়ন করলে যে কোনো বিষয় সহজে স্মরণযোগ্য হয়, ফলে স্মৃতি উন্নত ও সমৃদ্ধি হয়। এরপর 4 নম্বর পয়েন্ট, সংকল্প। কোনো কিছু শিক্ষা করার সংকল্প নিলে তা সহজে আয়ত্তে আসে, ফলে স্মৃতি উন্নত ও সমৃদ্ধি হয়। 5, অনুশীলন। মনোবিজ্ঞানী স্টাউটের মতে অনুশীলনের মাধ্যমে স্মৃতির শক্তির উন্নয়ন ঘটে। এরপর 6 নম্বর কারণ, 6 নম্বর পয়েন্ট, চিত্ত বিনোদন। চিত্ত বিনোদন যেমন গান, খেলা, টিভি দেখা, ইন্টারনেট চালনা করা ইত্যাদি স্মৃতিকে উন্নত করতে সাহায্য করে। কারণ একটানা কোনো কিছু করলে ক্লান্তি ও অবসাদ আসে, যা বিস্মৃতির শক্তিকে বাড়িয়ে দেয়। এরপর 7 নম্বর ধ্যান। ধ্যানের মাধ্যমে মানুষ তার মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে, ফলে ধ্যান স্মৃতিশক্তি বৃদ্ধি করার একটি পরীক্ষিত কৌশল। এরপর দেখো নেক্সট কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন, স্পিয়ারম্যানের বুদ্ধি দ্বি উপাদান তত্ত্বটি সংক্ষেপে বর্ণনা করো, এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য উল্লেখ করো। এই কোশ্চেনগুলি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সাবলি এক্সামের জন্য, তোমরা অবশ্যই দেখে যেও, অবশ্যই উপকৃত হবে। এরপর দেখো উত্তরে লিখবে স্পিয়ারম্যানের বুদ্ধি দ্বি উপাদান তত্ত্ব। উত্তরে লিখবে 1904 সালে বিশিষ্ট মনোবিদ চার্লস স্পিয়ারম্যান ব্যক্তির বৌদ্ধের ক্ষমতা সংক্রান্ত বৈজ্ঞানিক গবেষণা প্রসূত একটি মতবাদ প্রকাশ করেন। সেটি মানসিক ক্ষমতা বা বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব বা স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব নামে পরিচিত। তার মতে বুদ্ধি দুটি উপাদান নিয়ে গঠিত। এটিকে বলা হয় সাধারণ মানসিক ক্ষমতা অর্থাৎ জি উপাদান এবং অপরটি হলো বিশেষ মানসিক ক্ষমতা অর্থাৎ এস উপাদান। এরপর দেখো নেক্সট 1 নম্বর পয়েন্ট, সাধারণ মানসিক ক্ষমতা বা জি উপাদান। যে মানসিক ক্ষমতা সমস্ত রকমের বৌদ্ধিক কাজের জন্য প্রয়োজন হয় তাকে সাধারণ মানসিক ক্ষমতা বলা হয়। দেখো নেক্সট পয়েন্ট, বৈশিষ্ট্য 1, এটি হলো সর্বজনীন জন্মগত বংশগত মানসিক ক্ষমতা। 2, এটি ব্যক্তির যে কোনো প্রকারের কাজে প্রয়োজন হয়। 3, জি উপাদান সমস্ত বৌদ্ধিক কাজে প্রেরণা যোগায়। 4, জি উপাদানের পরিমাণ ব্যক্তি বিশেষ ভিন্ন ভিন্ন হয়। এরপর দেখো নেক্সট পয়েন্ট, বিশেষ মানসিক ক্ষমতা বা এস উপাদান। যে মানসিক ক্ষমতা বিশেষ বিশেষ কাজের জন্য প্রয়োজন হয় তাকে বিশেষ মানসিক ক্ষমতা বলা হয়। বৈশিষ্ট্য, এগুলি প্রধানত অর্জিত শিখনের মাধ্যমে। বিশেষ ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্য বর্তমান। 2, একই ব্যক্তির মধ্যে একাধিক পরিমাণে বিশেষ শক্তি থাকতে পারে। 3, এটি পরিমাণগতভাবে ভিন্ন হতে পারে, ভিন্ন ধর্মী হতে পারে। এরপর দেখো নেক্সট পয়েন্ট, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য বিশেষ গুরুত্বপূর্ণ। এটি ব্যক্তির সাধারণ কাজ এবং বিশেষ কাজের ক্ষেত্রে সহায়তা করে থাকে। এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্যগুলি হলো: 1, শিক্ষার্থীদের মানসিক ক্ষমতা নির্ণয় করা যায়, ফলে শিক্ষার্থীরা কীভাবে ও কতটা শিখতে পারবে তা বোঝা সম্ভব হয়। 2, শিক্ষার্থীদের শিক্ষামূলক ও বৃত্তিমূলক নির্দেশনা দানের ক্ষেত্রে এই তত্ত্ব বিশেষ গুরুত্বপূর্ণ। এরপর 3 নম্বর, এই তত্ত্বের মাধ্যমে দুর্বল শিক্ষার্থীদের সহজে চিহ্নিতকরণ করা যায় ও সেই অনুযায়ী শিক্ষাদান কর্মসূচি সহজে পরিচালনা করা সম্ভব হয়। 4, এই তত্ত্বের মাধ্যমে সহপাঠক্রমিক কার্যাবলী নির্বাচন করা যায়, অর্থাৎ শিক্ষার্থীদের কী ধরনের পারদর্শিতা বা সক্ষমতা রয়েছে তা জানা ও বোঝার ক্ষেত্রে এই তত্ত্ব বিশেষভাবে সাহায্য করে। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন তিনটির আনসার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তিনটি গুরুত্বপূর্ণ কোশ্চেনের আনসার সহ ভিডিও নিয়ে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই ভিডিওগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যেও, কোশ্চেনের আনসারগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যেও এবং পূর্বে তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সাজেশান এবং কোশ্চেনের অ্যান্সার নিয়ে আমি আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করে সেখান থেকে খুব সহজে ভিডিওগুলি দেখে নিও।